আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা কি আখ ভাই?
এটা ভাই চায়না, চায়না একটা কি আখ বলে আর কি। তো এই আখটা মূলত আমি আপনার একটা বীজ এনে লাগাইছিলাম। হ্যাঁ, এটা আপনার নর্থ বেঙ্গল, অর্থাৎ হলো উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ রংপুর থেকে আনছিলাম।
একটা কোথা থেকে এনেলেন এটা?
রংপুর থেকে আমি আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে গুঁড়াগুলো আছে না, বাঁশের বোগের মতন, এই যেগুলো বেরোইছে এরকম আনছিলাম, কয়েক পিস আনছিলাম, এনে একটা একটা করে লাগাইছি আর কি।
জি জি,
তো লাগাইতে লাগাইতে এর পিছে চরি চট মানে চর্চা করতে করতে পিছে সময় সময় দিছি, সময় দিতে দিতে মোটামুটি আর কি এই হ্যাঁ অনেকগুলো হয়ে গেছে আর কি।
অনেকগুলো হয়ে গেছে আর কি, বুঝতে পারছি। এটা কি শক্ত না নরম?
না, এটা ভাই একবারে নরম, প্রচুর মিষ্টি, সে বলা যাবে না। হ্যাঁ, অসাধারণ মিষ্টি, মানে তুলনাবিহীন মিষ্টি। এত সুন্দর মিষ্টি একটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আরো লম্বা হবে, মিনিমাম আপনার দশ বারো, হ্যাঁ পাঁচ ফিটের উপর চলে গেছে, দশ বারো ফিট লম্বা হবে এই আখগুলো।
এটা তো অনেক না, পাঁচ ফিটের উপরে চলে গেছে।
আর এগুলো তো আপনার আস্তে আস্তে আরো মোটা হবে, এখন যে পরিমাণে আছে এর চেয়ে আরো মোটা হবে। যদি মোটা দেখাইতে চাই এদিকে আসেন একটু, হ্যাঁ এর চেয়ে মোটা আছে ভাই।
এর চেয়েও মোটা হয়।
এই যে দেখেন, এই যে এখানে একটা লাগাইছিলাম, এই বাঁশের ভোগের মতন কি সুন্দর বেরোচ্ছে। এই যে এই সাইডগুলো দেখেন, এই যে সব বাঁশের ভোগের মতন সব বেরোচ্ছে।
হুম হুম হুম,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি পরিমাণ মোটা।
এ তো বাঁশ ফেল ভাই,
এই হ্যাঁ ভাই, এস এস আরো বেশি মোটা হবে, যে মোটা দেখতেছেন, হ্যাঁ এস চেয়ে মোটা হবে।
এর চেয়েও মোটা হয়।
হ্যাঁ, এটা খেতে অসাধারণ, তুলনাবিহীন মিষ্টি আর কি। যে এত মিষ্টি, সে মিষ্টি শেষ নেই ভাই।
বুঝতে পারছি।
তার পাশাপাশি দেখেন যে কলা গাছ, জি ভাই এটা সাগর কলা গাছ।
এটা কলা গাছ, সাগর কলা।
হ্যাঁ হ্যাঁ, এটা সাগর কলা গাছ, ওই কোনায়, হ্যাঁ কোনায় সাগর কলা গাছ লাগাইছি।
তাহলে তো আপনি অনেক কিছুই করেছেন দেখেছি, পাশাপাশি কাজের পাশাপাশি অনেক কিছুই করেছেন আপনি।
হ্যাঁ সাগর কলা গাছ লাগাইছি। তার পাশাপাশি এদিকে যে দুধমান কচু, যেটা আমরা বলি আর কি, এই দুধমান কচু পাতা খেতে খেতে এই অবস্থা রাখছে।
এটা তো শাক খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা শাক খাওয়া যায়, এই ডাঁটিও খাওয়া যায়।
এটা কি গাছ, লতা মতো যেটা?
এটা ভাই এই যে এই যে মেটে আলু, মেটে আলু যেটা মাটির নিচে আলু হয়, এই আলুও লাগাইছি।
মেটে আলু না? বুঝতে পারছি। হুম হুম,
আর আলুর ভিতরে আর আখ, আলু আর আখ একসাথে জড়াই গেছে, আলু আখ একসাথে জড়াই গেছে। পাশাপাশি আবার এই দেখেন, এই যে কাগজি লেবু, হ্যাঁ অরিজিনাল কাগজি লেবু, এই যে এই যে কাগজি লেবু, এই যে ফুল আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা এখনো ধরে আছে অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর দেখেন ভাই, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন আখ, হ্যাঁ দেখেন, বাহ, বাঁশের চাইতে ভাই কম না, হ্যাঁ বাঁশের চাইতে কম না ভাই।
মাশাআল্লাহ, বাঁশের সাইডে তো কম না এটা।
কি পরিমাণে।
আর আপনার পেছনে তো দেখা যাচ্ছে আম গাছ, এটা এটা আম গাছের বোল আছে
হ্যাঁ, আম গাছ এটা আমাদের এই যে বারো মাসি আম গাছ। হ্যাঁ, এটা বারো মাসি আম গাছ।
বার বেশি না,
এবার গতবার গতবার মানে মাস তিনেক আগে আমরা প্রায় দেড়শোর ওপরে আম খাইছি।
দেড়শোর ওপরে।
হ্যাঁ, প্রায় গাছ পাকা আম, গাছে পাকছে, আমরা সবাই খাইছি।
এটা মিষ্টি না টক হয়?
না না না, এটা ভাই মিষ্টি আছে, মানে টক মিষ্টি, এখন পুরোপুরি মিষ্টি না, বারো মাসি আম, তাও আর কি খাওয়ার মতন, খাওয়ার মতন।
তাহলে তো আপনি অনেক কিছুই করেছেন এই কাজের ফাঁকে।
হ্যাঁ, কাজের ফাঁকে ফাঁকে আর কি আপনার মোটামুটি এই টুকটাক ফল লাগাচ্ছি, গাছ লাগাচ্ছি, গাছের কিছু একটু সময় দিচ্ছি।